এই দেশে বাংলাদেশে আগামী দিনে ইসলামী আন্দোলন তথা চরমোনাইয়ের বিকল্প একটা সংগঠন থাকবে না। বাংলাদেশের অলিতে গলিতে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দল একটা, অশান্ত দেশকে শান্তিতে পরিণত করতে হাত পাখার বিকল্প কোনো মার্কা থাকবে না ইনশাআল্লাহ। আমাদের মতো লেবাসধারী ব্যক্তিরা রয়েছে যারা নাকি শরিয়া বিরোধী কথাবার্তা বলে, যারা মৌলবাদের বিরুদ্ধে কথাবার্তা বলে, তাদের পক্ষ অবলম্বন করছে। আমার মতো এরকম লেবাসধারী কিছু মৌলবি, অতএব এই তাদেরকে বলবো, আপনারা কি এই হাদিসটা পড়েন নাই? এ ওলামায়ে কেরাম, আপনারা যে পথে হাঁটছেন ওই পথটা আপনার না। এই হুজুর, আপনি যেই পথে যাচ্ছেন ওই পথ আপনার না। হে মুসলমান, আপনি যেই পথে হাঁটছেন ওই পথটা আপনার না। অতএব আপনি যাদেরকে পক্ষ অবলম্বন করছেন, বিগত দিনে যাদেরকে পক্ষ অবলম্বন করে চলেছেন, যাদের সুনাম সুখ্যাতি আপনারা মুখের ভিতরে বলতে বলতে ফেনা ছুটিয়ে ফেলেছেন, আমি ওনাদেরকে বলতে চাই, আপনারা যাদেরকে সাপোর্ট করছেন, প্রমোট করছেন, যাদের গুণগান বলছেন, যাদের প্রশংসায় নিজেদেরকে ধন্য বলছেন, আপনারা বলছেন আমার মাথার উপরে যখন ওনাদের মতো ছবিগুলো থাকবে তখন আপনারা ধন্য হয়ে যাবেন। এই কথা বলতে আপনার হৃদয় কি একটুও কাঁপে না? আপনারা দারুল উলুম দেওবন্দ থেকে পড়ে আসছেন, আপনার নামের শেষে না কাসেমি লাগাইছেন। আপনারা যাদেরকে প্রমোট করছেন তারা কি চরমোনাইয়ের পীর সাহেবের থেকেও তারা কি বড় সংগঠন হয়ে গেছে? তারা কি বেশি কোরআন সুন্নাহ ভিত্তিক চলে? আপনারা তাদেরকে যেভাবে প্রমোট করছেন, হাজার ভাগের এক ভাগ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশকে তথা চরমোনাই হুজুরকে যদি আপনারা প্রমোট করতেন, সাপোর্ট করতেন। এবং কি এমন একটা মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি, যে মুহূর্তে কিছু কিছু জঘন্যতম ব্যক্তি স্লোগান তুলছে শরিয়া আইন মানি না, কিছু কিছু জঘন্য লিডার জবান দিয়ে বলছে আমাদেরকে মৌলবাদ, মৌলবাদের শিকড় উপড়ে ফেলে দিবে। তারা হয়তো জানে না এই বাংলাদেশের মাটি মৌলবাদীর ঘাঁটি। বাংলাদেশের তৃণমূল থেকে সর্বস্তরে মৌলবাদ ছিল, আছে এবং থাকবে।
অতএব মৌলবাদ বলে তারা ইসলামকে ধ্বংস করতে চায়, শরিয়া আইনের বিরোধিতা করতে গিয়ে তারা ইসলামকে ধূলিসাৎ করতে চায়। ঠিক এমন একটা মুহূর্তেই আমরা জান্নাতি বাগানে উপস্থিত হয়েছি। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, প্রত্যেকেই বলি আলহামদুলিল্লাহ। অতএব যারা বলে শরিয়া আইন মানি না, কোরআন সুন্নার আলোকে তারা কোনো মুসলমান থাকতে পারে না। যারা বলে মৌলবাদের শিকড় উপড়ে ফেলে দিবে, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, এই সোনার বাংলাদেশ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির পদচারণায় ধন্য। এই বাংলাদেশটা শাহলাল জালাল শাহ পরান শাহ মখদুম শহীদ তিতুমির খান জাহান আলী পীর জি হুজুর হাফিজ জি হুজুর ফখরে বাঙ্গাল শেখুল হাদিস মুফতি আমিনী শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি জুনায়েদ বাবুনগরী আল্লামা নূর হোসেন কাসিমি সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলী সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলী এবং আল্লামা সাইদি রহমতুল্লাহ আলী সহ সকলের পদচারণায় সকলের চরণ ধ্বনিতে ধন্য এই আমার সোনার বাংলাদেশ। অতএব যারা শরিয়া আইনের বিরোধিতা করেন, সাবধানতা অবলম্বন করে চলাটা উচিত। যারা মৌলবাদ বলে ইসলামকে কটাক্ষ করতে চান, ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান, আপনারা সতর্কতা অবলম্বন করে সম্মুখ পানে এগিয়ে যাবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। তোরা মৌলবাদী জঙ্গিবাদী যতই বলিস মোদেরকে, তোরা মৌলবাদী জঙ্গিবাদী যতই বলিস মোদেরকে, আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। তোরা মৌলবাদী জঙ্গিবাদী যতই বলিস মোদেরকে, মৌলবাদী জঙ্গিবাদী যতই বলিস মোদেরকে, আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। জন্মের পরে তোর কানে কি দেয়নি আজান তোর বাবা, মরণের পরে যা তোর জানাজা হবে বলো কোন বিদায়।
জন্মের পরে তোর কানে কি দেয়নি আজান তোর বাবা? মরণের পরে তোর জানাজা পড়াবে বড় কোন বিদায়? চিন্তা করে দেখো এখন, চিন্তা করে বলো এখন, তুমি হলে কোন বাদী? তোরা মৌলবাদী জঙ্গিবাদী যতই বলিস মোদেরকে, আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। অতএব যারাই মৌলবাদের বিরুদ্ধে যায়, শরিয়াতের বিরুদ্ধে যায়, তাদেরকে আমরা কিছু করা লাগবে না। ধরার জন্য একজন আছে, তিনি কে? জবানটা খুলে বলেন, তিনি কে? কে? আল্লাহ। সে আল্লাহ আছে। আল্লাহ বলেছে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি ধরি না, তবে আমার ধরা বড় শক্ত ধরা, আমি কাহাকেও ছাড় দিই না। আসুন, যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমার আলোকে দু চারটা গুরুত্বপূর্ণ আমলের নিয়তে কথা শোনার জন্য, বলার জন্য আল্লাহ পাক যেন কবুল করে, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলছে, তোমাদের জন্য উত্তম আদর্শ মনোনীত একমাত্র একজনই লিডার, সুপার পাওয়ার, তিনি হচ্ছে মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, মানবতার মুক্তির দূত, বিশ্ব শান্তির প্রতীক হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী, আপনার নবী এই মুহাম্মদ আরবি তিনি হয়েছে নিট অ্যান্ড ক্লিন, একদম ক্লিয়ার, A to Z, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। মা তাকদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখার, ডাইনে বামে সামনে পিছনে কোনো গুনাহ নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, পুত পবিত্র আমার নবী, আপনার নবী সরকারে দো আলম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমাদের বড়রা, আকাবিরেরা আমার নবী আপনার নবীর উদাহরণ দিতে গিয়ে যে তার আদর্শটা কেমন তার উদাহরণ দিতে গিয়ে ওনারা বলেছে যে, বলেন তো আসমানের দিকে তাকাইতে কোনো বাধা আছে? নাই।
কোনো শিশু যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য কোনো বাধা নাই, কোনো কিশোর যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য কোনো বাধা নাই, কোনো তরুণ যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য কোনো বাধা নাই, কোনো যুবক যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য কোনো বাধা নাই, কোনো বৃদ্ধ যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য কোনো বাধা নাই, কোনো সেনাপতি যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য কোনো বাধা নাই। আসমান উন্মুক্ত থাকে। অতএব কোনো ইমাম যদি আসমানের দিকে তাকাইতে চায় ইমামের জন্য বাধা নাই, কোনো মসজিদের কমিটি যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য কোনো বাধা নাই, কোনো শ্বশুর যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য আসমান বাধা দেয় না। অতএব কোনো ব্যবসায়ী যদি আসমানের দিকে তাকাইতে চায় তার জন্য আসমান উন্মুক্ত হয়ে আছে। কোনো নানা যদি আসমানের দিকে তাকাইতে চায় আসমান তার জন্য উন্মুক্ত হয়ে আছে। ঠিক তেমনি ভাবে আপনার নবী আমার নবী, তিনি কেমন আদর্শবান লিডার, তিনি কেমন আদর্শবান মহান ব্যক্তি, তার প্রতি কোনো চলে না কোনো যুক্তি। অতএব আপনার আমার নবী হৃদয়ে আঁকি যার ছবি, এই হৃদয়ে তার কথাই তো বারবার উচ্চারণ করে বলি। কোনো শিশু যদি চিন্তা ভাবনা করে, শিশুর মা বাপ যদি চিন্তা ভাবনা করে যে আমার এই শিশুটাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালের মতো আমার এই বাচ্চাটাকে শিশুকালটা আমি তার মতো লালন পালন করব, তার চাইতে মহান শিশু আর কেউ হতে পারে না। কোনো কিশোরকে যদি চিন্তা করে আমার এই কিশোর সন্তানকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো করে আমি কিশোর কালটা পরিবর্তন করব, তার মতো পরিচালনা করব, তার জন্য কোনো বাধা থাকে না। তার জন্য তার মতো কোনো মহান কিশোর এই আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। অতএব কোনো তরুণ যদি চিন্তা ভাবনা করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরুণ কালটার মতো করে পরিচালনা করব, তার মতো শ্রেষ্ঠ তরুণ আর কেউ হতে পারে না। কোন যুবক যদি চিন্তা ভাবনা করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যৌবন কালটা আমি পরিচালনা করব, তার মতো শ্রেষ্ঠ যুবক সমাজের ভিতরে, ইউনিয়নের ভিতরে, থানার ভিতরে আর কেউ হতে পারে না। এবং কোনো ব্যবসায়ী যদি চিন্তা করে যে আমরা মইকুলির ভিতরে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো সুন্নতি ব্যবসা করব, যেই ব্যবসার নামে আমার আল্লাহ সূরা নাজিল করে দিয়েছে, সেই তার মতো করে নবী মুহাম্মদের মতো ব্যবসায়ী হব, তার মতো আদর্শবান ব্যবসায়ী আর কেউ হতে পারে না। কোন ইমাম যদি চিন্তা ভাবনা করে যে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আমার মসজিদের মেহরাবটা আমি পরিচালনা করব, তার মতো শ্রেষ্ঠ ইমাম আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। অতএব কোনো লিডার যদি চিন্তা ভাবনা করে, নেতা যদি চিন্তা ভাবনা করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আমি নেতা হব, আমি বিচারক হব, তার মতো শ্রেষ্ঠ বিচারক আর কেউ হতে পারে না। অতএব কোনো জামাই যদি চিন্তা ভাবনা করে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো জামাই হব, তার মতো শ্রেষ্ঠ জামাই আর কেউ হবে না। অতএব কোনো সুপার পাওয়ার, কোন প্রেসিডেন্ট যদি চিন্তা ভাবনা করে, প্রধানমন্ত্রী যদি চিন্তা ভাবনা করে, রাষ্ট্রপতি যদি চিন্তা ভাবনা করে, সেনা প্রধান যদি চিন্তা ভাবনা করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আমি সেনা প্রধান হব, তার মতো শ্রেষ্ঠ প্রধান আর কেউ হতে পারে না, তার মতো শ্রেষ্ঠ সেনাবাহিনী আর কেউ হতে পারে না। অতএব কোনো নানা যদি চিন্তা ভাবনা করে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা কালীন সময়টা কেমন করে পার করেছে, তার মতো নানা হব, তার মতো শ্রেষ্ঠ নানা আর কেউ হতে পারে না। কোন শ্বশুর যদি চিন্তা ভাবনা করে যে হযরত উসমান গনি জিন্নুরাইনের শ্বশুর তিনি কেমন ছিলেন, হযরত আলীর শ্বশুর তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন শ্বশুর ছিলেন, তার মতো করে আমি একজন শ্বশুর হব, তার মতো শ্রেষ্ঠ শ্বশুর আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। অতএব ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মহান চরিত্রের অধিকারী লিডার আর কেউ হয় নাই, হবেও না।
নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো এই মুহূর্তে দরকার ইসলামী সরকার।
অতএব আমার ভাইয়েরা, এই কথাটা বলার উদ্দেশ্য হয়েছে এটা যে আমার নবীর আদর্শ থেকে আপনার আমার সব কিছু শিকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তার মতো করে আমরা ব্যক্তি পরিচালনা করব, পরিবার সমাজ চালাবো, পরিবার চালাবো, সমাজ চালাবো, ইউনিয়ন চালাবো। বলেন ইনশা, বলেন ইনশা। আমার নবী বলে দিয়েছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। অতএব যিনি যার সাথে চলবে তার মহাব্বতটা তেমনই হবে। আমার নবীর সাথে সাহাবায়ে কেরামরা চলে দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত।
সার্টিফিকেট পেয়ে গেছে। আজকে এই ইসলামের দুর্দিনে কিছু আমাদের মতো লেবাসদারি ব্যক্তিরা রয়েছে যারা নাকি শরিয়া বিরোধী কথাবার্তা বলে, যারা মৌলবাদের বিরুদ্ধে কথাবার্তা বলে, তাদের পক্ষ অবলম্বন করছে। আমার মতো এরকম লেবাসদারি কিছু মৌলবি, অতএব এই তাদেরকে বলবো, আপনারা কি এই হাদিসটা পড়েন নাই? এ উলামায়ে কেরাম, আপনারা যে পথে হাঁটছেন ওই পথটা আপনার না। এই হুজুর, আপনি যেই পথে যাচ্ছেন ওই পথ আপনার না। হে মুসলমান, আপনি যেই পথে হাঁটছেন ওই পথটা আপনার না। অতএব আপনি যাদেরকে পক্ষ অবলম্বন করছেন, বিগত দিনে যাদেরকে পক্ষ অবলম্বন করে চলেছেন, যাদের সুনাম সুখ্যাতি আপনারা মুখের ভিতরে বলতে বলতে ফেনা ছুটিয়ে ফেলেছেন, আমি ওনাদেরকে বলতে চাই, আপনারা যাদেরকে সাপোর্ট করছেন, প্রমোট করছেন, যাদের গুণগান বলছেন, যাদের প্রশংসায় নিজেদেরকে ধন্য বলছেন, আপনারা বলছেন আমার মাথার উপরে যখন ওনাদের মতো ছবিগুলো থাকবে তখন আপনারা ধন্য হয়ে যাবেন। এই কথা বলতে আপনার হৃদয় কি একটুও কাঁপে না? আপনারা দারুল উলুম দেওবন্দ থেকে পড়ে আসছেন, আপনার নামের শেষে না কাসেমি লাগাইছেন। আপনারা যাদেরকে প্রমোট করছেন তারা কি চরমোনাইয়ের পীর সাহেবের থেকেও তারা কি বড় সংগঠন হয়ে গেছে? তারা কি বেশি কোরআন সুন্নাহ ভিত্তিক চলে? আপনারা তাদেরকে যেভাবে প্রমোট করছেন, হাজার ভাগের এক ভাগ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশকে তথা চরমোনাই হুজুরকে যদি আপনারা প্রমোট করতেন, সাপোর্ট করতেন, এই দেশে বাংলাদেশে আগামী দিনে ইসলামী আন্দোলন তথা চরমোনাইয়ের বিকল্প একটা সংগঠন থাকবে না। বাংলাদেশের অলিতে গলিতে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দল একটা, অশান্ত দেশকে শান্তিতে পরিণত করতে হাত পাখার বিকল্প কোন মার্কা থাকবে না ইনশাআল্লাহ। অতএব অতএব
এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, ইসলামী সরকার এই মুহূর্তে দরকার ইসলামী সরকার।
অতএব আমি
নারায়ে তাকবীর, অ্যাকশন।
অতএব আমি বলবো, যে যেই দলে করেন আমার আপত্তি নাই, কিন্তু আমি আর আপনি আলেমদের পক্ষে থাকব, আপনি আর আমি কোরআন সুন্নার পক্ষে থাকব। কোরআন সুন্নার পক্ষে যে থাকবে তার পক্ষে আমি আছি। কথা বলেন, কারণ কোরআন সুন্নার বিরুদ্ধে যদি আমার বাপও থাকে আমি তার পক্ষেও থাকবো না। কোরআন সুন্নাহর পক্ষে থাকবে যিনি, তার পক্ষে কথা বলে যাব আমি ইনশাআল্লাহ। এই কথাগুলো হচ্ছে হৃদয়ের কথা, মনের কথা, কলিজার কথা। ও মুসলমান ভাই, অতএব আমার নবীকে কাছে পাওয়ার পরে, আমার নবীর সুবর্ণ সুযোগ পাওয়ার পরে, যারা নাকি আমার নবীর প্রশংসায়, আমার নবীর সোহবতে নিজেদেরকে ধন্য করেছে, তারা দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তিতে পরিণত হয়ে গেছে। আর দুনিয়ার ভিতরে আমরা এখন জান্নাতি আমার রসুলের ঘর আমরা পেয়েছি মাদ্রাসাতুস সালমান। এই মাদ্রাসাতুস সালমানের সাথে সম্পর্ক রেখে আমার ছেলেটা দিয়ে, আমার মেয়েটা দিয়ে, আমার এই পরামর্শ দিয়ে, এটার সাথে তাল্লুক রেখে আল্লাহ যেন দুনিয়ায় থাকতে আপনাকে আমাকে জান্নাতি গোলাম হিসেবে কবুল করে। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।